আরে তালা মারা বোকা দিকিস কেন?
কেন কেন ভাবের লাইটাও কখন ভাঙে? হ্যাঁ, কালো শার্ট, আমি তো কালকে শার্ট পরেই যাইনি। আমি এই দেখো, এই এখনো যেটা পরে আছি এখনো কি আছি আমি। কালো গেঞ্জি হবে কে?
আমার যা আমি
থাম,
কালো শার্ট
লাভি কুত্তার কাছে যাইস না।
এ থাম,
ভিডিও করছেন?
হুম হুম।
করা ভিডিও।
ওই ইন্ডিয়াতে লোক আইছে ডাব নামানোর জন্য।
ইন্ডিয়ার রোহিঙ্গা গুলা নয়।
আর ইন্ডিয়ার রোহিঙ্গা আইছে ডাব নামানোর জন্য, পছন্দ হয়েছে সেজন্য নাম আইছে। এখন ইন্ডিয়ার দিকে ডাবের গাছ হচ্ছে আর হাত
ভিডিওটা ভালোই ক্লিয়ার, ভালোই আছে।
হলো সেনাবাহিনী।
এ ঢিল দে আস্তে আস্তে।
কালকে কাকু মারিছে,
তুই কাকে একটা একটা গাড়ির সেনাবাহিনীকে মুখ দেখাবো,
মুই সেনাবাহিনী দেখাই পাবো, মুই খালি ওই
মুখ দেখাবো।
এ সেটা মিশাই।
কিবারেরই খালি দেখা পাইছি, ক্যাম্পের রেডি।
নামা এখন জোরে নামা।
ও ক্যাম্পের ওই যে হলো ইয়া বর্ডার ওদিকে
থাক থাক একদম।
সরে আস।
নারকেল একটা করা পানো হাঁটাও হয়ে গেল।
নিচে ডালটা মারাবে
এ বাবু যাস না, বাড়ি যাবো ভালো, বাড়ি যাও, যাও দই দই বাড়ি যাও, আর ইয়ার নিয়ে যাও, যাও।
জিয়াদ, যে ঘর তোর আছে ডাব আছে বুঝা পারছি, বা ডাবের ফুল আছে, ওই ডাল কাটিস না।
হয়, ওই ডালগুলা বাদে কাটো তাহলেই হবে।
বাড়ি নিয়ে যাও, ওই ইয়ার নিয়ে যাও, বারান্দা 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 নিয়ে যাও।
ওই ডাল কাটলে ওই কিবা তার ডাব হবে না। শেষ ডেট।
কি ডেট
তার ডেট হয়ে গেছে তাই।
ঠিক আছে,
ওই যেমন ওই ডালটা কাটলু না, ওরা কাটা ঠিক হলো না তোর।
থাক, কাটো। হাঁটা হবে মুখে নি, হাঁটা শেষ নিয়ে যাও।
ওটা পা দিয়ে না
দেখে শুনে কর,
গাড়ি ফেলা যেতে কি আর করবো কত
মানা করছ না খাও।
আমাদের সুনাম ধন্য
হ্যাঁ,
ডাব কাটা
ডাব কাটা উস্তাদ।
আমি বিড়াল বাচ্চা করে
শান্ত চাচা হ্যালো গাইস আসসালামু আলাইকুম কয়ে আধা ঘন্টার মনে কর ক্যামেরা তার থাকে না।
ওটি কাট
আধা ঘন্টা।
না না দুটি বসে আছে।
আধা ঘন্টা পরে আবার একটা কাহিনী শোনা বাবু।
তোমরা যাবো নাকি আবার আজকে?
অনেক দই অনেক।
হ্যাঁ
কোনে যাবে আজকে আবার?
আমি ধরো সব নাও এমিল।
এবার বুঝা পাবো কি দাম হোক,
মশাই মাছ পাওয়া যাচ্ছে হ্যাঁ, পুকুরে মাছ পাব না।
যাক পরে নিমক।
কি দিয়ে পারবেন নাকি?
তোরা তোরা দে না কিনতে মারে
তোরা তো মারা যাবে, বসি দিয়েও মারা যাবে।
কি আসলে নিবে?
বসে যেতে দিলে
তোরা দেয় মারা ভালো হবে।
জাল আছে
জাল আছে
হ্যাঁ,
নিয়ে আসে দেন,
মারো তো তরকারিটা শেষ হয়ে গেছে।
তাহলে এখনই যাচ্ছি।
না, বেলা হোক 10টা বাজে,
ওই 10টা বাজতে তো কত দেরি।
15.5 কেজি হবে ময়া মাছ বিক্রি করছি,
15,500।
15.5 কেজি, 350 টাকা কেজি।
হ্যাঁ
ওই ময়া মাছ দেয় মহব্বত চিতল ধরছে,
মই আমার 5.5।
ওই আসলে তো দুদিন পর বলে আমাকে রে
চিতল এখন ময়াই খাচ্ছে।
মেয়ে বলে দাঁড়াচ্ছে ভাবি। জাল মাছগুলা শেষ হয়ে গেল রে, মোর দাদা জামা খারাপ হলো একটা জামা।
তোমার এটা মার্কেট প্রাইস 85,000 টাকা।
না
লাখ ক লাখ লাখ না
না, কম দামি
কত?
77 মনে হয়,
77। কত মডেল এটা?
200
হ্যাঁ,
200
কত কত সালে মার্কেটে বেড়াইছে নাকি?
24 সালে।
24-এ নিবি নাকি? আর
শেষ।
কামাইতে নিলে
চাপাই সেট পাবেন না এটা,
তুমি ওটা কারা পাবেন আব্বু?
পাওয়া যাবে না, 50,000 টাকা
ওটা কারা 1 টাকা 10 টাকা হয় তার জন্য
বাংলাদেশে তো এখন অফিসিয়াল ভাবে ঢোকেনি ভালো করে।
26-এ পাওয়া যাবে।
13 প্রো প্লাস লে ভালো না হলে মোক কইস।
ওই 200 পাবেন তুমি।
তারে বানিয়ে যাবেন দেখি আমি তারে তোমার 10 টাকা
চারো দিকে তোমার কত শক্তি হয়েছে? তুমি কি খান? চকলেট খাওয়ার শক্তিগুলো দেখাও।
আমি তো খাই।
চকলেট খাওয়ার শক্তি দেখাচ্ছে,
তোমার চকলেট খাওয়ার,
কি মুসান বাবা সেই লাগে বলে।
নাও চকলেটের শক্তি তোলো তোলো সারে তোলো।
তারাও অঙ্কা নিয়ে যাওয়া না তো।
এমনকে নিয়ে যান না, তুমি তো ক্যামেরাতেই চলে গেলেন।
তুমি চকলেট খাওয়ার শক্তি দেখাও।